বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, জিন্দাবাদ, ওরস মোবারক জিন্দাবাদ। আগামী 30 ও 31 জানুয়ারি মোতাবেক 16 ও 17 মাঘ 1431 বঙ্গাব্দ, রোজ বৃহস্পতি ও শুক্রবার হজরত আজমত শাহ রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে 2 দিন ব্যাপী 138তম বাৎসরিক পবিত্র ওরস মোবারকের আয়োজন করা হয়েছে। পবিত্র ওরস মোবারকের আয়োজন করা হয়েছে।
স্থান বুধাইরকান্দি দরবার প্রাঙ্গণ, বুধাইরকান্দি, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া।
উক্ত ওরস মোবারকের প্রথম দিন 30 জানুয়ারি রোজ বৃহস্পতিবার
লালন গান পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য লালন শিল্পী শিরিন সুলতানা জেসমিন সরকার বনাম লামিয়া সরকার, নিতু সরকার।
হ্যাঁ, প্রথম দিন লালন গান পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য লালন শিল্পী শিরিন সুলতানা জেসমিন সরকার বনাম লামিয়া সরকার ও নিতু সরকার।
দ্বিতীয় দিন 31 জানুয়ারি রোজ শুক্রবার বুধাইরকান্দি দরবার প্রাঙ্গণে ওরস মোবারকে বাউল গান পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য বাউল শিল্পী নয়ন শেখ বনাম চন্দ্রা সরকার।
হ্যাঁ, দ্বিতীয় দিন 31 জানুয়ারি রোজ শুক্রবার বুধাইরকান্দি দরবার প্রাঙ্গণের 138তম বাৎসরিক পবিত্র ওরস মোবারকে বাউল গান পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য বাউল শিল্পী নয়ন শেখ বনাম চন্দ্রা সরকার। তাই প্রিয় এলাকাবাসী, আগামী 30 ও 31 জানুয়ারি রোজ বৃহস্পতি ও শুক্রবার হজরত আজমত শাহ রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে 2 দিন ব্যাপী বুধাইরকান্দি দরবার প্রাঙ্গণে 138তম বাৎসরিক পবিত্র ওরস মোবারকে আপনারা সকলেই আমন্ত্রিত।
ব্যবস্থাপনায় দরবার কমিটি।
বাইরে কইছে আর কি, কইছে তুই একটা উজার মাটিয়ালের ফানি আনিস, একটা তো নতুন তোর একটা জিনিস দিয়ে যাবো। ওই জিনিস দিয়ে যাবি, তুই আনছে কি একটা ফানি আত্মা আত্মাটা আনছে মতন একটা লোটকা বার করে দিয়েছে। লোটকাটা ঘৃণা করছে আর কি, ঘৃণা করে না আত্মাটা 70 হাত 75 আত্মা আত্মটা আসলে করে। এরপরে মরা গোতর ফালায় ফালায় যাত্রা করে আতার খাওয়াইছে।
মানে মূলত দেখা গেছে এটা ময়লা, আসলে এটা ময়লা ছিল
ময়লা না। এরপরে লেমন দিছে, লেমন দিয়েছে দেখো মিষ্টি। আমি দুনিয়ার মধ্যে কি করলাম কি করলাম, এই হাই হাই করছে আর কি। এর দূরে আমি জানি আর কি, দূরে জানি।
করে গেছে অনেক।
কেরামতি যাইছে। বেড়ার বেড়ার হুজুরি বেড়া দিছে। আগার নিকার হইলে মানুষ আগার নিকার হইলে যেমন কোট্টার হাইকালে একটা ফরের ঢোকাইছে, আপনি এটার উঠে
উঠছে আবার নামছে।
ওনার চাইছে দেখছি রাইতে গভীরে। ওনার এটা মনে করো
সন্ধ্যার বড় মাগরিবের পর পর নামতো।
না না, আজ আগার নিকার
যাই দেখছে সবসময় আপ ডাউন করছে।
আমি কয়েকবার দেখছি।
আইছে।
দোকানদারি করি না,
ওনার সময় উনি আপ ডাউন করছে, কেউ সন্ধ্যার সময় দেখছি, কেউ ভোর রাইতে দেখছি।
আপ ডাউন করছে।
আগুসা আঙ্গ বুঝার হোটেলে বেশি গরু আছে, বুঝার বাইরে ডা আছে, মানে হারা দুজনে গাছ কাটা যাইব, রাত রাত গাছ কাটা যাইব। আজ বুঝতে গিয়া নার মধ্যে গিয়া বয়ে নিচ্ছে,
ডগরা মাঝে কোথায়?
বয়ে নিছে, বয়ে নিছে। বলতে আর তুই নাম, আমরা গাছ কাটা যাম, আমরা গাছ কাটা যাম, করে দিলাম আমরা। শেষ বেলা ইয়ে গেছে বিশ আছে করলো, ও যদি বিচার বাসি বেশি করলো, লয়ে গেছে ডগরি গিয়া ঘাস কাটা শুরু করছে, উড়ে না এই গাছ কুল্লি গাছ উপড়ে দিছে, উপড়ে দিছে। উপড়ে দেওয়ার পরে তারা ঘাস কাটিয়ে আইয়া মান্য বাজারে বাজারে আইয়া দূর হয়ে বুদ্ধি করে, আরে ঘাস কাটতে মরে তো গেছে গা, বেলে দেওয়া লাগবো বিপদ, নাওটা খেলাই দিই। নাও খেলাই আর দুই আমি আইসে বাইকে এসে দেখে কি আগুতে গিয়ে ডাক মেরে বসে কয়ে তোরা আইসু রে? হ্যাঁ, কয় হ্যাঁ, কইতেছে ও আব্বাই দেখি কয়ে হ্যাঁ না মরে আছে গা, কয়ে হ্যাঁ গ্যাস হইছে এ দূর আর গাড়ি তো গেছে হলো নাইলে তো সিবা উজুরি মুজুরি যে দৌড় মরুব্বা দেখছে, মরুব্বা চাল দেয়, মরুব্বা চাল দেয় দেখছে মতো গিলা লাগছে। তারপরে একটা ফাইলা দিছে, ফাইলার মধ্যে পানি উড়া দিছে, তুই খাইয়া না খাইয়া না, কাশ কাশ দিছে, কাশ দেখে খায় কেমনে খাইছে না, খাইয়া শিখতে আছে।
70 হাত 70 আত্মটা, 70 হাত 70 আত্মটা।
এই যে কইছে।
হ্যাঁ।